বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছোট ছেলে জনাব আরাফাত রহমান কোকো ভাই, জনাব আরাফাত রহমান কোকো ভাই মৃত্যুর আগে আমাকে বলে গিয়েছেন, এই চেম্বেলায়েত আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় টকবগে একটি ছাত্র নেতা, তখন তিনি আমাকে সাথে নিয়েই মাঠে গিয়ে আমাকে অনেক কিছু দেখিয়েছেন, কিন্তু উনি আমাদের মাঝে নেই। আমরা সেই আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রকে আপনাদের মাঝে এবং সমগ্র বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে ছড়িয়ে দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন 5ই আগস্ট সেই খুনি হাসিনা আমাদের কমলমতি, আমাদের সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 550 জন শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ছাত্রছাত্রীকে হত্যা করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই নারায়ণগঞ্জে আমি আমার দেশমাতা বাংলাদেশের 16 কোটি মানুষের প্রাণী স্পন্দনে যিনি বসে আছেন দেশমাতা বেগম খালেদা জিয়া, ওনার গাড়ি বহরে এসেছিলাম, ওনার গাড়ি বহরকে ঠেকিয়ে দিয়েছে, তাই মনে হয় আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, আমরা যে আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্র নিয়ে এসেছি, আমরা শুধু আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্র আপনাদেরকে উপহার দিতে এসেছি, কিন্তু আমার একটি কথা আছে আপনাদের প্রতি। আপনারা যারা আগামী দিনে এই বাংলাদেশের এই 16 কোটি মানুষের নেতৃত্ব নেবেন, তাদের প্রতি আমার একটি আহ্বান থাকবে। কারণ আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি অক্লান্ত পরিশ্রমে আজকেই সেই সুদূর লন্ডনে বসেই সারা বাংলাদেশের 5ই আগস্টের যে আন্দোলন, উনি এই আন্দোলনের নায়ক ছিলেন। আপনাদেরকে অবগত করছি, কারণ আপনারা অনেকে জানেন না, এই আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ, আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্র, তিনি আমাদেরকেই দিক নির্দেশনা দিয়েছেন। আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রকে নিয়েই কাজ করার জন্য সমগ্র বাংলাদেশেই আল্লাহর অশেষ রহমতেই আমি এবং আমার পাশে যিনি আছেন শাকিলা বানু, ওনাকে দায়িত্ব দিয়েছেন সমগ্র বাংলাদেশে। আমরা শুধু এই নারায়ণগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আমরা এই আরাফাত রহমান ক্রীড়া চক্র ছড়িয়ে দিব। প্রিয় বন্ধুরা, আপনাদের সহযোগিতা একমাত্র কাম্য, কারণ এই আরাফাত রহমান ক্রীড়া চক্রকে আমরা যেন সমগ্র বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে আমাদের যে সমস্ত দেশেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই সুযোগ্য কমিটিগুলো আছে, তাদেরকে নিয়েই আমরা ইনশাল্লাহ কাজ করব।
নারায়ণগঞ্জবাসীর মানুষদের যারা আমাকে আমন্ত্রণ জানিয়ে এখানে নিয়ে আসছেন। আমি এখানে এসে অত্যন্ত গর্ববোধ করছি, আপ্লুত হয়েছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আরও কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করছি বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, যিনি তিন তিনবারের নেত্রী হয়েছেন, নির্বাচিত নেত্রী, তাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। 16টি বছর যিনি জেল জুলুমের শিকার হয়েছেন, তবুও গণতান্ত্রিক এই সুষ্ঠু গণতান্ত্রিককে তিনি পথ ছেড়ে যাননি। তারেক রহমান যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার হাত ধরে আমরা এগিয়ে নিয়ে যাব সুষ্ঠু বাংলাদেশ বিনির্মাণ করতে। খেলাধুলা একটি শক্তিশালী মাধ্যম। খেলাধুলা আমাদের সমাজকে মাদকমুক্ত করবে। খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। এটা শুধু আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে না দেখে এটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সকল নেতাকর্মীকে আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং এটা শুধু সমস্ত উপস্থিত নেতাকর্মীদেরকেই ভাবতে হবে।